তাহাতর সাহমাইসার ধারে, সংকোচ রায় ডাক মদিনার পারে, ওইটে আছে কাশিয়ার বন, রাখাল বন্ধু করে গান। আর আছে মহিষের পাখাল রে। একবারে উত্তর বাংলায় আসিয়া যান, আমার জায়গাখান দেখিয়া যান, প্রাণের কথা শুনিয়া যান রে বন্ধু, মনের কথা কয়া যান রে, মনের কথা কয়া যান রে বন্ধু, আমার কথা শুনিয়া যান রে। দল্লাত জহল থই থই আছে সিঙ্গি মাগুর কই, জটেশ্বরের সিহিরা কই, শিলিগুড়ির গাইয়া দই, দিনাজপুরের লিচু জাম, মালদহের ফজলি আম, মনের সুখে খায়া যাহার রে। বৈদেশা বন্ধু রে, ও মোর সোনা বন্ধু রে, একবারে উত্তর বাংলায় আসিয়া যান, আমার জায়গাখান দেখিয়া যান, মনের কথা শুনিয়া যান রে বন্ধু, তোমার কথা কয়া যান রে, তোমার কথা কয়া যান রে বন্ধু, মনের কথা শুনিয়া যান রে। কুচবিহারের রাসের মেলা, জলপাইগুড়ির জল্পেশ মেলা, ওইতে আছে নাগর দলা, আছে আরো সার্কাস খেলা, আরো আছে ভাওয়াইয়া গান রে। বৈদেশা বন্ধু রে, ও মোর সোনা বন্ধু রে, একবারে উপর বাংলায় আসিয়া যান, আমার ঝাড়খান দেখিয়া যান, মনের কথা শুনিয়া যান রে বন্ধু, তোমার কথা কয়া, তোমার কথা কয়া যায় রে বন্ধু, মনের কথা শুনিয়া যায় রে, মনের কথা শুনিয়া যায় রে বন্ধু, তোমার কথা কয়া যায় রে, তোমার কথা কয়া যায় রে বন্ধু, মনের কথা শুনিয়া যায় রে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ শিল্পীকে। এবারে সঙ্গীত পরিবেশন করবেন ভূপতিনাথ আসোয়ার, শিক্ষক ভূপতিনাথ আসোয়ার এবারে আমাদের সঙ্গীত শিল্পী। আমি শিল্পীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। হস্তশিল্প বাংলার গৌরব, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আজকে বিশ্ব বাংলা শিল্পী হাট নিউ টাউনশিপ কাওয়াখালীতে হস্তশিল্প মেলা চলছে। আপনারা মেলা ঘুরছেন, দেখছেন। আমাদের প্রিয় জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা হস্তশিল্পীদের কাছ থেকে আপনারা দ্রব্য ক্রয় করছেন এবং তার সাথে সাথে মেলা মঞ্চের সাংস্কৃতিক অনুষ্ঠান আপনারা উপভোগ করছেন। আপনাদের হার্দিক অভিনন্দন এবং অনেক অনেক শুভেচ্ছা। এবারে সঙ্গীত শিল্পী শিক্ষক ভূপতিনাথ আসোয়ার।
সবাইকে নমস্কার জানিয়ে একেবারে সময় নষ্ট না করে আমি সরাসরি শুরু করছি। ভুল ত্রুটি অবশ্যই মার্জনীয়। আপনারা আমার যদি কোনো ভুল হয় মার্জনা করে দেবেন। রঞ্জিতা, রঞ্জিতা আপনি যেখানে থাকুন না কেন আসুন, মঞ্চে আসুন। রঞ্জিতা। বাপই রে বাপই, তুই কুত্তে কুত্তে বেড়াস, তো কি ডাকে থাকিস লাগে? তুই আয় তো আগদ বাড়ি, ও তোর হাত তো নাগানি দড়ি, ওই চ্যাংড়া গিলার পাছ তুই সবাই বেড়াজে ঘুড়ি, ওই চ্যাংড়া গিলার পাছ তুই সবাই বেড়াজে ঘুড়ি।
হাল দোয়ালের কাহাত কামাই খায় মন দেখিতে দেখিতে। ও তুই আয় তুই আগত বাড়ি, তোর হাতত নাগানি দড়ি, ওই পাথর সদাই বেড়াজ ঘুড়ি, ওই চ্যাংড়া গিলার পাথর তুই সদাই বেড়াজ ঘুড়ি। হালুয়া পেন্টির ডাং না খাইলে সজায় হবো না, হালুয়া পেন্টির ডাং না খাইলে সজায় হবো না, তোরা খাওয়াইয়া মুখত গুড়াই মাঝি নেড়া ঠেঙ দিয়া। ও তুই আয় তোয়া গোদ বাড়ি, ও তোর হাতত নাগামি দড়ি, ওই চ্যাংড়া গিলার পাছ তুই সদাই বেড়াজ ঘুড়ি, ওই চ্যাংড়া গিলার পাছ তুই সদাই বেড়াজ ঘুড়ি। পেটের ভাত হুড়িয়া গেছে, পেন্দনের কাপড় ফাটছে রে, কাপড় না পায়া তোরাতে ঘরত বসে থাকে। এলাও কি তুই বাচ্চা বাপই লজ্জা সরম কিছুই কি নাই, এলাও কি তুই বাচ্চা বাপই লজ্জা সরম কিছুই কি নাই, বসিয়া ভাতর করতে থাকি আইসে। আছো তুই সদাই বেড়াই ঘুরি, থাকিবার নাই ঘর নাই বিছনা, তো কয়ে মানুষে করে যাবে না, তোর থাকিবার নাই ঘর নাই বিছনা, তো কহে মানুষে করে যাবে না, পড়ার বাড়ি বাড়ি বেহড়া থাকি। আরে সীতা নদী পাড়া বালিশ নাই পোয়াল খেড়ের ধুতি, আরে সীতা নদী পাড়া বালিশ নাই পোয়াল খেড়ের ধুতি। তুই আয় তোয়া গোদ বাড়ি, তোর হাত তো না জানি দড়ি, ওই চেংড়া গিলার পাছ তুই সদাই বেড়াজ ঘুড়ি, ওই চেংড়া গিলার পাছ তুই সদাই বেড়াজ ঘুড়ি, চেংড়া গিলার পাছ তুই সদাই বেড়াজ ঘুড়ি। Thank you. আর একটা গান করছি।
ফুল বাগানে ফুলমতি কহিনা রূপের ডালি নিয়া, ফুল তুলিতে যাহার কন্যায় কন্যা হেলিয়া তুলিয়া কন্যা তোর রূপ দেখিয়া, বুঝি মন মোর বুঝ মানে না বুঝাহান কি দিয়া। আরে ও বুঝি মন মোর বুঝ মানে না বুঝাহান কি দিয়া। গোলাপ তুলিস জবা তুলিস আরো তুলিস গেন্দা, গোলাপ তুলিস জবা তুলিস আরো তুলিস গেন্দা, রজনীগন্ধা তুলিস কন্যায় কন্যা গাথিবু প্রেমের মালা, কন্যা তোর রূপ সাগরে ঢেউ, কন্যা তোর রূপ সাগরে ঢেউ, সেই না ঢেউয়ে পাগল মন মোর যায় রে ভাসিয়া। ওরে সেই না ঢেউয়ে পাগল মন মোর যায়। গুনগুন গুনগুন করে।
তুইও তেমন গান করিস কন্যা, কন্যা তোর সুরে, কন্যা তোর ওই ভাওয়াইয়া গান, কন্যা তোর ওই চটকা গান। কোকিল শহরে গান করিস তুই জুড়ায় ও মোহর প্রাণ। ওরে কোকিল শহরে গান করিস তুই জুড়ায় ও মোহর প্রাণ। ফুল বাগানের ফুলমতি কহিনা রূপের ডালি নিয়া ফুল তুলিতে জাহাজ কন্যায় কন্যা হেলিয়া তুলিয়া কন্যা তোর রূপ দেখিয়া। অবুঝ মন মোর বুঝ মানে না বুঝান কি দিয়া। ওরে অবুঝ মন মোর বুঝ মানে না বুঝান কি দিয়া। ওরে অবুঝ মন মোর বুঝ মানে না বুঝান কি দিয়া।
ধন্যবাদ শিক্ষক মশাইকে অসংখ্য ধন্যবাদ। এবারে সঙ্গীত পরিবেশন করবেন ধরিত্রী সিংহ, শিল্পী ধরিত্রী সিংহকে মনে বলছি। হস্তশিল্প বাংলার গৌরব, পশ্চিমবঙ্গের মাননীয় মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বিশ্ব বাংলা শিল্পী হাট নিউ টাউনশিপ কাওয়াখালীতে মেলা চলছে, হস্তশিল্প মেলা চলছে। জেলার বিভিন্ন প্রান্ত থেকে হস্তশিল্পীরা তাদের সম্ভার নিয়ে এখানে চলে এসেছে। আপনারা ঘুরছেন, মেলা দেখছেন এবং হস্তশিল্পীদের কাছ থেকে সরাসরি দ্রব্য ক্রয় করছেন এবং তার সাথে সাথে মেলা মঞ্চের সাংস্কৃতিক অনুষ্ঠান আপনারা উপভোগ করছেন। আপনাদের হার্দিক অভিনন্দন এবং অনেক অনেক শুভেচ্ছা। করবেন ধরিত্রী সিংহ।
হ্যালো হ্যালো হ্যালো, সবার চরণে মোর ভক্তি। শুরু করছ মোর গান। ও মোর বিধি। ওমর পিরিতির নদী শুকিয়া গেছে, মোর স্বপনের ঘর ভাঙ্গেছে রে। ধিকে ধিকে বুকত আগুন জ্বলে, ধিকে ধিকে বুকত আগুন জ্বলে। কাহো গো মই খবর না পাই, মনের জ্বালা সবার না পাং রে। বিধি মনের আগুন মোর মনে মনে জ্বলে।
না, কারুকার্য নাহলে সারা পশ্চিমবঙ্গের কারুকার্য।
আঞ্চল ভিগিল মোর দুই নয়নে জলে, আঞ্চল ভিগিল মোর দুই নয়নে জলে।
के लिया 4000 कार्ड का लगा।
পশম হইছে মোর।
আসো এদিকে দেখি। হ্যাঁ, বসে দেখো আগে।
কলকাতা में ज्यादा चलता है।
চল চল, আমি আসলে এদিকে।
দুজন।